সুপ্রিয় দর্শক, কাছে দূরে যে যেখানে রয়েছেন সকলকে বরিশাল বাংলা টিভির পক্ষ থেকে সাদর সম্ভাষণ জানাচ্ছি। আমি মিজানুর রহমান সুমন। দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি বরগুনা জেলার বামনা উপজেলার ডৌয়াতলা ওয়াজেদ আলী খান কলেজ মাঠে। আপনাদেরকে আমরা জানিয়ে দিচ্ছি, আগামীকাল পনেরো ফেব্রুয়ারি রোজ শনিবার এখানে বিএনপির কর্মী সভা। বিএনপির কর্মী সভায় আপনারা ইতিমধ্যে শুনেছেন, বিএনপির কর্মী সভায় উপস্থিত থাকবেন বারবার নির্বাচিত সংসদ সদস্য এবং বিএনপির ভাইস চেয়ারম্যান জনাব আলহাজ নুরুল ইসলাম মনি ভাই, তিনি উপস্থিত থাকবেন। সেই উপলক্ষে আজ শুক্রবার এখানে মাঠ পরিদর্শন করতে আসছেন বিএনপির নেতৃবৃন্দ। তার মধ্যে উল্লেখযোগ্য আমাদের প্রিয় রুহুল ভাই, বামনা উপজেলা বিএনপির সম্মানিত সদস্য এবং ওয়াজেদ আলী খান কলেজের অ্যাডহক কমিটির সম্মানিত সভাপতি, তিনি উপস্থিত রয়েছেন। তাছাড়াও এখানে উপস্থিত রয়েছেন বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ সহ আরও অনেকে। আমরা সরাসরি দেখব তারা কি বলেন। সুপ্রিয় দর্শক, সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আগামীকাল পনেরোই ফেব্রুয়ারি আমাদের কর্মী সভায় উপস্থিত থাকবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভাইস চেয়ারম্যান জনাব আলহাজ নুরুল ইসলাম মনি ভাই। সেই মনি ভাই আসার উপলক্ষে আসলে এই ডৌয়াতলা মাঠ প্রাঙ্গণে যেখানে আমরা সবাই দাঁড়িয়ে রয়েছি, আমাদের প্রিয় রুহুল ভাই বামনা উপজেলা বিএনপির সম্মানিত সদস্য এবং এই যে ওয়াজিদ আলী খান কলেজের সম্মানিত সভাপতি, তিনি এই পরিদর্শন করতে এসেছেন এখানে, যাতে করে এখানে কোনো রকমের বিশৃঙ্খলা না হয় এবং সুন্দরভাবে সঠিকভাবে কোথায় মঞ্চ করলে ভালো হয় সেই দিক নির্দেশনা তিনি দিচ্ছেন এবং এখানে স্থানীয় নেতৃবৃন্দ সহ সকলে উপস্থিত রয়েছেন। সেই দৃশ্য একটু দেখালাম আপনাদেরকে। সকলকে ধন্যবাদ, সকলের জন্য শুভকামনা। এবং সাথে রয়েছেন আমাদের বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক জনাব সালাউদ্দিন আহমেদ, সাবেক ইউপি সদস্য। আমরা আসলে অনেককেই পরিচয় করিয়ে দিতে পারবো না, অনেক অনেক লোক এসেছে, নেতৃবৃন্দ, থানা নেতৃবৃন্দ। আমি সকলকেই দেখাচ্ছি। জসিমউদ্দিন। আগামীকালকে যে কর্মী সভা, তারই প্রস্তুতি সভা হিসাবে মানে মাঠ পরিদর্শন, সেই মাঠ পরিদর্শনের সকলে উপস্থিত হয়েছেন। তো সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমি আগামীকালকে ইনশাআল্লাহ আল্লাহ যদি বাঁচিয়ে রাখে আপনাদের সামনে থাকবো এবং এই কর্মী সভা আপনাদের সামনে তুলে ধরবো। সম্মানিত বামনা উপজেলা বিএনপির সদস্য জনাব রুহুল আমিন ভাই এবং এই যে অত্র কলেজের সভাপতি আমাদের রুহুল আমিন ভাইয়ের কাছে আমরা একটু জানতে চাই যে মূলত আজকে আপনার এখানে এসে কেমন লেগেছে, আপনার অনুভূতি জানতে চাই যে আগামীকালকে আমাদের কর্মী সভা কেমন লোক সমাগম হতে পারে, এই বিষয়ে যদি একটু আমাদেরকে বলতেন।
ধন্যবাদ আপনাকে।
মূলত কর্মী সভা।
আগামীকাল আমাদের ইউনিয়ন ভিত্তিক কর্মী সভা, কর্মী সভা প্রধান অতিথি হিসেবে আপনারা জানেন, প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বা সাবেক তিনবারের সংসদ সদস্য বিএনপি কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান জনাব আলহাজ নুরুল ইসলাম মনি সাহেব, আর আমাদের স্থানীয় উপজেলা নেতৃবৃন্দ এবং বিভিন্ন ইউনিয়ন নেতৃবৃন্দ। বিশেষ করে বুকামিনা থেকে, ডৌতলা থেকে আমাদের কালকের কর্মী সভা শুরু। আজকের আমরা মাঠ পরিদর্শন করলাম। আমাদের কলেজ অডিটোরিয়ামে আমাদের আগে প্ল্যান ছিল, কিন্তু যে আমাদের যেসব কর্মী সভায় যেসব লোকজন হবে, আমরা যে সম্ভাবনা মনে করতেছি তাতে ওই হ্যাঁ সেটা জনসভায় পরিণত হবে।
জনসভায় পরিণত হয়ে যাবে।
যে কারণে আমাদের বড় পরিসরে এই মাঠে আমরা সবাই স্থানীয় সভাপতি, সেক্রেটারি বা অন্যান্য স্থানীয় নেতৃবৃন্দের সাথে পরামর্শ করে তারা হয়তো সিদ্ধান্ত নেবে যে এই মাঠে বোধহয় বা তারা আগামীকাল বড় পরিসরে কর্মী সভার আয়োজন করবে। আশা করি আমাদের সকল কর্মী বা কর্মীবৃন্দ যারা আছে তারা ইনশাল্লাহ প্রপার মূল্যায়ন হবে। এখন আমাদের সবাই ঐক্যবদ্ধভাবে বামনা উপজেলাকে ইনশাল্লাহ আধুনিক বামনা বা গড়ার লক্ষ্যে আমরা সকল পর্যায়ের কর্মীদেরকে নিয়ে আমরা ঐক্যবদ্ধ থেকে ইনশাল্লাহ সামনের দিকে ইনশাল্লাহ আমরা আগাই যাব।